দর্শক মণ্ডলী, আমরা এখন উপস্থিত হয়েছি আমাদের এসিআই রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট সেন্টারের গোট শেডে, যেখানে আমরা আমাদের উন্নত জাতের কিছু পাঠা রাখছি। এই পাঠাগুলো ছাগলের কৃত্রিম প্রজননের জন্য আমরা ব্যবহার করে থাকি। ACI Animal Genetics শুধুমাত্র গরুর জাত উন্নয়নে নয়, আমরা কিন্তু ছাগলের জাত উন্নয়নেও কাজ করছি। তো আমরা একটু শেডের ভিতরে যাব, দেখব আমাদের পাঠাগুলো কি কন্ডিশনে আছে। তো দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে কিন্তু সারা বাংলাদেশ এবং পৃথিবীর বিখ্যাত ছাগলের যে জাত, যেটাকে আমরা সকলেই চিনে থাকবো, এটা হচ্ছে আমাদের নিজস্ব একটা জাত ব্ল্যাক বেঙ্গল, যে কিনা মাংস এবং চামড়ার জন্য খুবই প্রসিদ্ধ। তো আমরা আমাদের এই জাতটাকে সংরক্ষণের জন্য আমরা ACI Animal Genetics আমাদের এই পাঠাগুলো দিয়ে আমাদের দেশীয় যে ছাগলগুলো রয়েছে তার কৃত্রিম প্রজননের জন্য কিন্তু কার্যক্রম পরিচালনা করছি। তো যদি আপনারা একটু দেখেন আমাদের পাঠাগুলোকে।